সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর আদাবর থানা এলাকায় মোহাম্মদ রুবেল হত্যা মামলায় পুলিশ তার সাত দিনের রিমান্ড চায়। সাবেক এই মন্ত্রীকে শনিবার রাতে ইস্কাটন থেকে গ্রেফতার করে র্যাব দুই।
আদাবর এলাকায় গার্মেন্টসকর্মী রুবেল হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। পুলিশ এ মামলায় সাত দিনের রিমান্ড আবেদন করলে বিচারক পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদেশে সন্তুষ্টি প্রকাশ করে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনার সাথে যত গোপন বৈঠক হয় সবগুলোতে ফরহাদ হোসেন ছিলেন।
এই হত্যা এবং গুম করার পিছনে এই ফরহাদ হোসেনের এই নির্দেশ এবং এই যে সরকারি ছুটি একটি বিশেষ লক্ষ্যে করা হয়েছিল। এই জন্য এই ফরহাদ হোসেন এই গণহত্যার সঙ্গে, এই মানবতা বিরোধী হত্যার সঙ্গে সে জড়িত এবং সে সরাসরি জড়িত, এবং যে কয়জন অপরাধমূলক এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তার মধ্যে অন্যতম হলো এই ফরহাদ হোসেন।
আসামি পক্ষের আইনজীবীর দাবি, এই ঘটনায় কোনো সম্পৃক্ততা না থাকলেও রাজনৈতিক কারণে হয়রানির জন্যই ফরহাদ হোসেনকে মামলায় জড়ানো হয়েছে।
এই মামলায় ওনার কোনো সম্পৃক্ততা নেই। আমরা বিজ্ঞ আদালত থেকে বলেছি যে একশো শুধু এগারো থেকে একশো ছাপ্পান্ন নম্বর আসামি হুকুম দিয়েছে বলেছে, বাট সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, কে গুলি করেছেন এরকম কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো স্থির ছবি নাই।
শনিবার মধ্যরাতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন থেকে গ্রেফতার করে র্যাব দুই। তার বিরুদ্ধে মেহেরপুরেও দুটি মামলা রয়েছে। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।